গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হলাম। দেখতেই পাচ্ছ মিস্ত্রি কাজে লেগে গেছে। এই যে তোমাদের আশীর্বাদে আমি আমার মানে ছোটো ছোটো কাজগুলো করাতে পারছি। বাড়ির তো অনেক কাজই থাকে, তো এটা সব থেকে খুব এমার্জেন্সি বাউন্ডারি, তো যেটা আমি দিতে পারছি তোমাদের আশীর্বাদে। তোমাদের তোমরা পাশে আছো বলেই হয়তো করতে পারছি। আর এই দেখো ঘরের সামনেটা দেখে অন্তত বুঝতেই পারছো।
একটু বদলা বদলা সা লাগছে না, বদলা বদলা। দেখো এখানটা কি ছিল? ছিল না। ঘরের দরজা খুললে কিন্তু ডাইরেক্টলি এই বন জঙ্গল দেখতে পেতে, এখানটা কিন্তু ছিল না। এই দেখো এখানটা করেছি আমি, এই অতটা করেছি। গাড়ি রাখবো তো, গাড়িটা ওই রাস্তা থেকে আসবে, ওই রাস্তা থেকে গাড়িটা আসবে ডাইরেক্টলি ঢুকে এইখান দিয়ে ঢুকবে, ঢুকে আমার ঘরের দরজার সামনে দিয়ে ঢুকে এইখানটাতেই থাকবে। তো এই জন্য এই গার্ডওয়ালটা করা, যাতে গাড়িটা না পড়ে যায় ওই দিকে, জানো তো। আর তারপর তো আমার বাড়ি ঢোকার রাস্তা ওটা। দেখো এই দিক দিয়ে এসে এইদিকে ঢুকে যাবে। তো চলো আমি কাজগুলো করে নিই, তোমাদের দেখালাম। আর ওইদিকে তো ওই পাঁচিলটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ওই এখানটা খোয়া ফেলতে হবে, ওটা আস্তে আস্তে হবে, একসাথে তো আর এত হয় না আমাদের মতো ঘরে। আজকে ওইটুকুনি করেছি, কালকে আবার বাকিটা, মানে কালকে না আবার পয়সা হলে বাকিটা করব। তাই জন্য ওইটুকুনি করে ফেলে রেখেছি। আবার যখন পয়সা হবে এই জায়গাটাকেও ভরাট করতে হবে, এটা অনেকটা গর্ত, প্লাস ওই জায়গাটাকেও ভরাট করতে হবে, নাহলে জল জমে যাবে বর্ষাকালে। তো জানি না এবছর বর্ষায় পারবো কি না, তো যাই হোক যখন পারবো তখন করব। দেখো দেখো এখানে ডালিয়া বসিয়েছি, আজকে শনিবার তো বুবাইকে ডালিয়া করে দেবো, ডালিয়া খেয়ে যাবে। তো ডালিয়া হচ্ছে এখনো, মানে সেদ্ধ হচ্ছে, মশলা দিইনি, দেবো। তো চলো বাকি কাজগুলো করে নিই, ঘর দোর একদম নোংরা হয়ে আছে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলাই চলতে হবে তাই না? তাই জন্য এই গানটা গাইলাম। তো একলাই যাচ্ছি, অফিসে যাচ্ছি। তো দেখো অফিসে এই জায়গাটা কেউ চিনতে পারছো? এটা হলো রাইটার্সের পেছন দিকটা। কি সুন্দর জায়গাটা তাই না? একা একা যাচ্ছি আর ভাবলাম চলো একটু এই জায়গাটার ভিডিও করি। আর অফিসেতে এসে গেছি সকাল সকাল, ওই দৃশ্য তোমাদের সাথে শেয়ার করতে আর পারিনি, রোজের কাজ আর কি শেয়ার করব।
সোমনাথ দা কই?
তবে এই যে সোমনাথদা এখানে আমাকে ডেকেছে
এটা আমার ওখানে আছে,
এই যে সোমনাথ
আবির মাখাবে বলে, তো এরা সব এখন
এইটা এদিকে এদিকে দেখা,
দাকে দেখো,
হোলি খেলবে, হোলি। তো চলো অফিসেই একটু হোলি খেলবো, সেটা
ওখানে আছে। আর যেটা এখানে সাজা সেটা এখানে।
এই যে সোমনাথ দার হাতে এইগুলো, এই যে সোমনাথ দা, কি বলবেন আমার বন্ধুদেরকে?
তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
এই রং আবির নিয়ে কি হবে?
হ্যাপি হোলি, এখন আমাদের হ্যাপি হোলি হবে।
হ্যাপি হোলি হবে এখন। সোমনাথ দা অফিসেই হোলি, অফিসে হ্যাপি হোলি করছে।
ফোন নাম্বার হ্যাঁ ইনকা হ্যাঁ না, তো পাঁচ মিনিটের মধ্যে তোমাকে আমি ডাকছি, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, কি
একদম রেডি ওডি হয়ে আসবে।
একদম রেডি রেডি হয়ে আসবো সব।
এমন বলছে যেন মনে হচ্ছে। হুম,
রেডি হয়ে মানে কি খেলতে জন্য রেডি হয়ে আসবে, না হলে এসে বলবে আমি খেলবো না, আমার শরীরে ব্যথা লাগছে, ওরকম
হ্যাঁ, ভূত করলে হবে না আমাকে,
না ভূত করবো না, একদম ভূত
বললে হবে না।
ঠিক আছে?
করবো, খুব সুন্দরভাবে সাজাবো একদম।
ভূত না করবো।
অফিসে স্যার আছে, এমন সাজাবেন যাতে আমি যেতে পারি অফিসে।
অবশ্যই অবশ্যই।
এই যে, আর দেশি ভাইয়াকে আমি সাজাবো।
হ্যাঁ জেসিকে তো তুমি যা সাজাবো আমি তো লাস্ট ফিনিশিং দেবো।
হ্যাঁ, আপনি লাস্ট ফিনিশ।
हम ही को पोता ये था,
এইটা দেবো, এইটা।
হ্যাঁ হ্যাঁ,
ये आया था तो ये भी हम ही को पोता था।
ঠিক আছে, তাহলে আসো,
আপনাকে দেখতে সুন্দর এই জন্য।
ठीक है ठीक है।
বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে।
तो हमारा चालू है रिकॉर्डिंग।
হুম,
এই এটা খোল না,
রেডি হচ্ছে এখন সব।
হ্যাঁ
ভাই আমাকে
দেখো
यही वाला बोल रहा हम लाल वाला यही बोल रहे हैं।
ভালো লাগে,
हमको। हाँ ठीक है,
দেখতে ভালো লাগে, দুগালে দুটো দিলে দেখতে ভালো লাগে। কালারটা দেখো এবার, এই দিকটা দাও
অফিসের হোলি খেলাবে।
দুটো, এইখানটা করে দাঁড়াও, আরে
না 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 না
এখানটা করো। হ্যাঁ হুম, আমি তো বললাম, কিন্তু আমি তো নিজে ভুক্তভোগী বাবা।
না না, বাজে লাগছে দেখতে।
হ্যাঁ
বাড়ি যাবো।
ভাই ভাই, এ তো ঝেড়ে উঠে যাবে।
দেখি দেখি, এই যে এই যে
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। ভালো করে সোমনাথ দাকে ভালো করে। বৌদির আগে আমি রং মাখবো।
বসন্ত এসে গেছে,
বসন্ত এসে গেছি। না নীলটা দিইনি, দেখি দেখি নীলটা দিইনি ওকে। আহা হা হা আহা হা, বসন্ত এসে গেছি, এবার আপকা পালা।
হয়েছে। এই এদিকে এদিকে বেশি
रुको यार आप, अरे हिलाइए मत ना, हम जो शॉट ले रहे हैं आप गड़बड़ कर दे रहे हैं। अब हिलाइए थोड़ा सा हाथ। हाँ बस, बहुत अच्छा,
এবার
बस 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 हो गया हो गया। चलिए
দেখি ওইটা রংটা দে, ওই রংটা দে একটু,
लीजिए इसको, इसको आप पकड़िए,
দাও দাও, ভালো লাগে।
রং সাজালো আমাকে। এবার দেশি ভাইয়া,
आप खेलिए।
আরে দাঁড়া, এই তো দুজন মিলে হবে, তোকে নিয়ে হবে এবার লাইন কর।
হ্যাঁ এবার দেশি ভাই, আইয়ে আইয়ে আইয়ে
প্যান্টটা খুলে
मेरा भी एक रील बनाना है ना, इसीलिए।
প্যান্টটা
कौन शूट करेगा? आइए शूट करिए, हम सोमनाथ है।
देखिए, এই যে देखिए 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 देखिए, ধরুন তো বাহাতে
আসলাম बाहर बाहर है, इनके लिए सफाई करना पड़ेगा।
দাঁড়া, সাইড দিয়ে দে আমাকে। হ্যাঁ,
দেখি দেখি, বসন্ত এসে গেছি। আহা দেখি দেখি
एकदम आराम से लगाइए, कोई दिक्कत नहीं,
লাগে।
মুখে তো রং ধরছে না কেন?
ज़्यादा नहीं लेकिन आराम आराम से।
ও রং আবির ধরছে না কেন?
मेरा दाढ़ी है ना।
হ্যাঁ,
আবির ধরছে না। দেখি দেখি, আহা হুম,
ওর দাড়ি তো। আমাদের দু হাজার চব্বিশ অফিসের হোলি খেলা।
অফিসের হোলি খেলা নাকি?
হ্যাঁ,
দেখি দেখি, একদম
দেশিকে রঙে রঙে করে দিয়েছে, শুধু রং রং।
দেখি ভাইয়া, রং রং,
बस हो गया।
হ্যাঁ,
बहुत सुंदर बहुत सुंदर। क्या
चलिए ऐसे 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 घुमा के कीजिए ना थोड़ा सा सर। चलिए मेरा रील बनाइए ना एक तो,
এর থেকেই নিয়ে নেন।
वो बड़ा बड़ा वीडियो है,
হ্যাঁ
রং খেলছে যে আমি মাখিয়েছি এই রংটা আমি।
ये तो रील बना रही है वैसे।
একটু ভালো করে লাগাবে, যেসব এইসব
হুম
এই কোথায় হবে?
স্যার অফিসে স্যার।
हाँ चलिए ऊपर एकदम आराम से चलिए ठीक बस चलिए।
ব্যাস ঠিক আছে, এগিয়ে
तो दरवाजे को नहीं बुलाइए था,
আহা হোলি খেলা, কি হোলি,
चश्मा खुलिएगा क्या?
चश्मा हटा लॉन्ग वीडियो हम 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 एक्चुअली क्या है कि स्टोरी डालते हैं ना, इसीलिए आप यूट्यूब पे डालोगे।
हम ऐसे पकड़ते हैं। हाँ सब
कुछ बोलिए सोमनाथ दा।
होली है, हैप्पी
সোমনাথ
रा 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 रा।
होली,
সাজাচ্ছে। সোমনাথ দা, সোমনাথ দাকে মুখে মাখানোর আর জায়গা নেই, দেশি ভাইয়া যা মাখিয়ে
हाँ हैप्पी होली।
आपका रंग एकदम सही जमा हुआ है, चलिए एकदम सही।
हाँ हाँ सबको सबको लगेगा, कोई दिक्कत नहीं है।
একদম সব জমা। देखिए देखिए
आइए ना, इसको भी दीजिए, हल्का सा दीजिए ना,
इधर इस, इसका रील पकड़िए पकड़िए इधर, इसको भी मार दीजिएगा। चलिए तो हम ही को इतना अच्छा से काय लगाता है यार।
मुख दिखाइए। अरे आप तो खाली
हाँ
इनको दीजिए थोड़ा सा
हम्म
আমাকে দিয়েছে।
इधर
रिकॉर्डिंग दिया हुआ है, ठीक है। चलिए खैर।
दीजिए। এই দাঁড়াও। হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
লাগিয়ে দিই, আমি কেন ছাড়বো?
হ্যাঁ নিশ্চয়ই দাও না, কত রকম আছে, সব রকমের দাও।
Happy Holi, happy Holi.
পাচ্ছ এখন রাত্রিবেলা রুটি করছি, এই যে শুকনো রুটি, এটা বুবাই খাবে। আর আমার জন্য দেখো, এই দেখো ভাত আছে, এই দেখো ভাত। তো আমি খাবো ভাত আর বুবাই খাবে রুটি। এই যে রুটি হচ্ছে এখন, তো চলো রুটিগুলো করে নিই। পাচ্ছ অফিস থেকে এসে রুটি বানাচ্ছি, এই যে রুটি, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো তাওয়াটা, রুটি বানাচ্ছি। আর দেখলে তো অফিসে কেমন আমরা আজকে যেহেতু শুক্রবার আর শনিবার অফিস যাব না, তাই জন্য আজকেই আমি আমাদের রং খেলার পর্ব, আমাদের বাঙালিদের দোল পর্ব অফিসে মিটিয়ে এসেছি। এবার বাড়িতে ন্যাচারালি খেলি না, তো দেখা যাক এবছর কি করি। এবছর একটু অন্য কিছু প্ল্যান আছে, যদি করি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করবে তোমরা, like, comment, share and subscribe করে দেবে, ঠিক আছে? আর কালকে সকালে তোমাদের দেখাবো আমার ঘরের সামনেটা, যেটা কাজটা হচ্ছিলো সেটা কমপ্লিট হয়ে গেছে, সেটা দেখাবো তোমাদের, কালকে দেখাবো সেটা, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার এই ছোট্ট চ্যানেলটায় ছোট্ট মানুষটাকে একটু তোমরা ভালোবাসা দিও, আর কিছু চাই না, শুধু চাই তোমাদের ভালোবাসা, আর তোমরা যাতে আমার পাশে থাকো। তো চলো টাটা।